তারটা টানি দাও।
আঁখি_আলমগীর, যিনি একাধারে একজন জনপ্রিয় কণ্ঠশিল্পী, মঞ্চ কাঁপানো পারফর্মার এবং একজন কিংবদন্তি অভিনেতা আলমগীরের আদরের কন্যা। আঁখি যতক্ষণ স্টেজে থাকেন দর্শকদের প্রাণবন্ত আনন্দ উল্লাস দিতে থাকেন। আবার ক্যামেরার বাইরে একজন শান্ত পরিপূর্ণ নারী। আঁখি_আলমগীর বাংলাদেশের সঙ্গীত অঙ্গনে একজন উজ্জ্বল নাম। তিনি একজন প্রতিভাবান গায়িকা এবং পাশাপাশি একজন অভিনেত্রী হিসেবে নিজেকে প্রমাণ করেছেন। তবে মঞ্চ ও ক্যামেরার বাইরে তার একটি সাধারণ জীবন রয়েছে। অভিনয় ও গানের জগতে তিনি যেমন ব্যস্ত, তেমনি ব্যক্তিগত জীবনে তিনি একজন সাংসারিক নারী। তার দৈনন্দিন জীবনে অনেকটাই নিয়মমাত্রিক এবং সাজানো গোছানো। আঁখি_আলমগীরের এক সুখী পরিবারের সদস্য। তিনি একজন স্ত্রী, একজন মা এবং একজন কন্যা। তার বাবা আলমগীর একজন খ্যাতিমান অভিনেতা এবং মা গীতিকার খোশনূর আলমগীর ছিলেন সাংস্কৃতিক অঙ্গনের সঙ্গে যুক্ত। এই পারিবারিক সাংস্কৃতিক আবহাওয়ায় তাকে অনুপ্রাণিত করেছে। গান, স্টেজ শো কিংবা টেলিভিশনের বাইরে তিনি বেশিরভাগ সময় পরিবারের সঙ্গে কাটাতে পছন্দ করেন। পরিবারের সদস্যদের সঙ্গে সময় কাটানো, সন্তানকে সময় দেওয়া এবং পারিবারিক দায়িত্ব পালন করতে তিনি বেশি মনোযোগী। যদিও তিনি একজন প্রতিষ্ঠিত শিল্পী, তবে নিজেকে প্রতিনিয়ত নতুনভাবে তৈরি রাখার জন্য নিয়মিত গান চর্চা করেন। কখনো ক্লাসিক, কখনো আধুনিক, আবার কখনো ফোক ধরনের গান অনুশীলন করে থাকেন। নতুন গান তৈরি বা কনসার্টের প্রস্তুতির জন্য সময় দেন নিয়মিত করে। অবসর সময়ে আঁখি_আলমগীর পড়াশোনা, সিনেমা দেখা, রান্নাবান্না, ভ্রমণ এবং বন্ধুদের সঙ্গে আড্ডা দিতে পছন্দ করেন। তিনি মাঝে মাঝে সোশ্যাল মিডিয়ায় সক্রিয় থাকেন, যেখানে তার ভক্তদের সঙ্গে যোগাযোগ রাখেন এবং নিজের কিছু দিক তুলে ধরেন। আঁখি_আলমগীর একজন স্টাইলিশ ও ফ্যাশন সচেতন নারী, তবে তার ফ্যাশনের পিছনে সবসময় একটি ব্যক্তিত্ব থাকে। আরাম ও রুচিশীলতা বজায় রাখেন। অনুষ্ঠানে কিংবা সাধারণ জীবনে তিনি নিজের পোশাক ও সাজগোজ একটি পরিপাটি ছাপ রাখেন। তিনি বিভিন্ন সামাজিক মানবিক কাজে যুক্ত আছেন, বিশেষ করে শিশু ও নারী কল্যাণ কার্যক্রমে অংশগ্রহণ করে থাকেন। আঁখি_আলমগীরের জীবন একদিকে যেমন গ্ল্যামার ও কৃতিত্বে পরিপূর্ণ, তেমন অন্যদিকে একজন মা, স্ত্রী ও সঙ্গীতপ্রেমী মানুষের সাধারণ জীবন। তার এই ব্যালেন্স জীবনধারা তাকে শুধু একজন শিল্পী নয়, একজন পরিপূর্ণ মানুষ হিসেবে গড়ে তুলেছেন। প্রিয় ভিউয়ার্স, এই জনপ্রিয় কণ্ঠশিল্পী আঁখি_আলমগীরের বর্তমান জীবনযাপন আপনার কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন।